আপনি যদি যে কোনো সমস্যার মধ্যে পড়েন, যদি আপনার সন্তান কথার অবাধ্য হয়, চাকরি, মাঙ্গলিক দোষ বা কালসর্পদোষ বা বাস্তুদোষ বা ছেলে বলুন বা মেয়ে বলুন কথার অবাধ্য, বা যারা সাংসারিক অশান্তি, যে কোনো সমস্যা, আপনি যে কোনো সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই মায়ের কাছে আসুন। মা পঞ্চেশ্বরী মহামায়া আপনাদের সেই সমস্ত সকল সমস্যার সমাধান করবে। আর সবাই মাকে মা পঞ্চেশ্বরী মহামায়া বলে কমেন্ট করবেন। মায়ের কাছে আপনারা আসুন। এখানে মায়ের মন্দিরে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসে আর সকলের মা মনস্কামনাও পূর্ণ করে থাকে। আর আপনারা মায়ের চোখ দেখলেই বুঝতে পারবেন মা কতটা জীবন্ত ও জাগ্রত, সেটা মায়ের চোখ দেখলে এখানে বোঝা যায়। দেখুন মায়ের চোখ। আপনি যদি মায়ের কাছে এসে মায়ের চোখের দিকে তাকিয়ে যদি 15 সেকেন্ডের মধ্যে যে কিছু চেয়ে নিতে পারেন বা মনস্কামনা যদি করেন, সেটা মা অবশ্যই পূর্ণ করে এই মা পঞ্চেশ্বরী মহামায়ার মন্দিরে। তাই বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে আর এসে মায়ের চোখের দিকে তাকিয়ে 15 সেকেন্ডের মধ্যে যেটা চায় সেটা তাদের পূর্ণ করে মা। অনেক এরকম ভক্ত রয়েছে যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে মায়ের চোখের দিকে তাকিয়ে। তো আপনিও আসতে পারেন মায়ের মন্দিরে। দেখুন মা পঞ্চেশ্বরী মহামায়াকে। মায়ের মধ্যে এখানে পঞ্চদেবী রয়েছে, ওই জন্যে মায়ের নাম পঞ্চেশ্বরী মহামায়া। তো মায়ের মধ্যে যে পঞ্চদেবী রয়েছে সেটা আমি অনেক ভিডিওতে বলেছি। তো আর যারা যারা জানে না তারাও একবার এই ভিডিওটা যে যা দেখছেন, যেখান থেকে দেখছেন, তারা অবশ্যই এখন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মায়ের মধ্যে কে কে রয়েছে। তো আমি একবার বলি, মায়ের মধ্যে রয়েছে মা চণ্ডী, মা কালী, মা জগদ্ধাত্রী, মা অন্নপূর্ণা ও মা মনসা রয়েছে মায়ের এই রূপের মধ্যে। ওই জন্য এখানে মায়ের নাম পঞ্চেশ্বরী মহামায়া। যেহেতু আদিশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়া আমাদের মেন শক্তি, নারী শক্তি, তো সেই নারী শক্তির মধ্যে আর যে শক্তিগুলো রয়েছে, তো নারী শক্তি বলতে তো সবই তো একই, তো সেই জন্য মায়ের মধ্যে পাঁচটা দেবীর মিলিত রূপ রয়েছে। ওই জন্যে মা এখানে পঞ্চেশ্বরী মহামায়া বলে পরিচিত। দেখুন মায়ের কোলে গণেশ আছে, মায়ের পুত্র। তো মাকে আপনারা গণেশ জননীও বলতে পারেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মাকে পঞ্চেশ্বরী মহামায়া বলে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে সকলের দেখার সুযোগ করে দেবেন, সকলের কাছে যেন মা পৌঁছাতে পারে।
আর আপনি খুবই ভাগ্যবানও বলেই আজকে মায়ের এই রূপ দর্শন করতে পারছেন। আপনারা তো ভিডিওতে দেখছেন, আর কাছে আসলে মাকে কাছ থেকে দেখলে আরও তখন দেখেই বুঝতে পারবেন মা কতটা জীবন্ত ও জাগ্রত। জয় মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়া।